আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla-র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। সুপার সাজেশন হান্ড্রেড পার্সেন্ট প্রায় কমন উপযোগী মার্কেটিং ও নীতি প্রয়োগ। শিক্ষার্থী, তোমরা যারা আমার এই স্পেশাল সাজেশন থেকে পরীক্ষা দিচ্ছ, বুঝতেইছো প্রশ্ন কেমন কমন আসছে পরীক্ষার হলে। তো আজকে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী কিছু তোমাদের মার্কেটিং নীতি ও প্রয়োগ একের মানে একাদশ শ্রেণীর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে ইনশাল্লাহ, যে প্রশ্নগুলো বলছি পরীক্ষায় আসবে। যেমন বাজারজাতকরণ কাকে বলে, এই প্রশ্নটা তুমি কি পড়ে নিবা। বাজারজাতকরণ বলতে কি বোঝো সেটা তুমি পড়বা। হ্যাঁ, উত্তর সহ দিয়েছি সবগুলো প্রশ্নই, যেন তোমার বুঝতে খুব সহজ হয়। শিক্ষার্থীবৃন্দ, তারপর একটু দেখো যে কারবারি জগতের ভোক্তাই রাজা, এটা ব্যাখ্যা করতে হবে। তারপরে বাজারজাতকরণ পরিবেশ বলতে কি বুঝো সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। কারিগরি পরিবেশ কি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। বাজারের শ্রেণী বিভাগ, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসার মতো একটা প্রশ্ন, বাজারের শ্রেণী বিভাগ। আর ভোক্তার বাজার বলতে কি বোঝো এটা তোমাকে পড়তে হবে। ভোক্তাই রাজা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই রিলেটেড একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। ওকে শিক্ষার্থী, তারপর আমরা যদি দেখি যে আচ্ছা এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে শপিং মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য কি, এটা তোমাকে পড়তে হবে। পূর্ণ প্রতিযোগিতা বাজার বলতে কি বোঝো। তারপর হচ্ছে বন্টন প্রণালীর সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে বন্টন প্রণালীর সংজ্ঞা। তারপর হচ্ছে সেরা খাতের বন্টন, সেবা খাতের বন্টন প্রণালী কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। তারপর আমাদের ক্রেতা ও বিক্রেতা ভোক্তার মধ্যে পার্থক্য কি, ক্রেতা ও ভোক্তার মধ্যে পার্থক্য কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। বাজারজাতকরণের ক্ষেত্রে প্রমোশনের অবদান লেখো, এটা তোমাকে পড়তে হবে। বিজ্ঞাপনের সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে মুখস্থ করতে হবে। তারপর যদি আমরা দেখি যে প্রশ্নটা, আচ্ছা এই যে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করেছি মোস্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমাকে পড়ে মুখস্থ করতে হবে। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। যারা নতুন চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।